আপনারা শুনছেন বাপ্পির মা মারা গেছে, বাংলাদেশি মম তিশার শাশুড়ি। শুনেন, তিশার শাশুড়ি মারা গেছে, ঠিক আছে, তিশার চোদ্দ গোষ্ঠীর ভিডিও করছে, এই যে চ্যানেল খুলে দিছে, চোদ্দ গোষ্ঠী একটা ব্যবসা শুরু করে দিছে। এরা পারে না একটু দোয়া করতে, মাদ্রাসার হুজুর আইন না মাদ্রাসা মাদ্রাসায় দোয়া করাইতে পারে না। এরা করলো কি, চ্যানেল বাড়ায়। খুকি তিশার বড় ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ, সরি ছোটো ভাইয়ের বউ এক হইল কি মারা গেছে, নারকেল গাছে নারকেল দেখায়, টাঙ্কি দেখায়, লিচু গাছে লিচু হয় নাই। এইবার মা ওই মা বউরা কেমন করে দেখেন, বৌমাগুলো গিয়ে মায়া লাগে। শাশুড়ি তিশার কী অবস্থা হয়েছে আমার ননাসের, এডি কয়, কিন্তু পারে না। ওর চোদ্দ গোষ্ঠীর যে চ্যানেলটা খুলে দিল এই ফাতেমা মালয়েশিয়া থাকে, ওরে ফোন করে একটু জানাইতে পারলো না। ওর চ্যানেলে ভিউজ বাড়ানোর লেগা খুকি দুইটা চ্যানেল খুলছে। ওর বড় ভাইয়ের বউ সকালবেলা উঠটাই হ্যাঁ একটা ভিডিও ছাড়লো। এরকমের কি করাটা উচিত হয়েছে? শুনেন মা বোনেরা, সবাই মারা যাইব, কেউ এই দুনিয়াতে থাকবো না। কিন্তু হেরেনিয়া যে ব্যবসা শুরু করছে এটা তো ঠিক না। ফাতেমা আজকে আইয়া তিশারে চ্যানেলটা খুলে দিছে মালয়েশিয়াতে আইয়া, তারপর খুলে দিল ওর মেজো বোন রে, তারপর খুলে দিল ওর ছোটো বোন রে, তারপর খুলে দিল ওর বড় বাইরে, তারপর ওর যত জাত গোষ্ঠী আছে, স্বাস্থ্য বোন, খালতো বোন, মামতো বোন, সবাইরে খুলে দিল, স্বাস্থ্য ভাইকে খুলে দিল, সবাইরে খুলে দিল। এরা সবাই কইতাছে কি মা মা মারা গেছে, মা মা মারা গেছে। আরে গোলামেরা, গোলামের পুতেরা, গোলামের জিয়েরা, তোরা কি একটু মাদ্রাসায় যাই একটু দোয়া পড়াইতে পারস না? তোরা ভিডিও দেস, এহিন্দা হিন্দা ভিডিও দেস, তোগো চ্যানেলের ভিউজ বাড়াস, তোরা এটা পারলি না মা মার লাগে একটু দোয়া করতে, এটা তো ই করস না। তোরা একটা মাদ্রাসায় যাই হুজুর ডাইকা না হুজুর দিয়া তোরা খতম পড়াইতে পারলি না, এটা তো পারলি না। কয়টা বাজে মারা গেছে, কেমনে মারা গেছে, এডি কস। আমরা তগো চ্যালেঞ্জ, সবাই চ্যালেঞ্জ আমরা দেখি, কিন্তু আমরা কিছু কই না। কই না কেন? বয়স হইছে এ লেগা কই না। যে যেমনে থাকতে পারে এমনি থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু এই মহিলাটা যে মারা গেছে, এর লেগা শান্তি কামনা করব, এর লেগা দোয়া করব, এ কেমনে জান্নাতবাসী হয় এর লেগা দোয়া করব। বাপি একটা ছেলে আর ফাতেমা একটা মেয়ে। বাপির বাবা যখন মারা গেছে তখন তো এত একেবারে ভিউজ হয় নাই, এত একেবারে তোর আফসোস করস নাই, ওখান মা মার লেগে আফসোস করস। হ্যাঁ, একজন শান্তশিষ্ট মহিলা ছিল, হ্যাঁ একজন শান্তশিষ্ট মহিলা ছিল, হ্যাঁ লেগে তোরা সবাই দোয়া কর, তোরা এই রকমের ভিউজ বাড়াইস না। আইয়া ছাদের উপরে উঠটা নারকেল দেখাইয়া, তারপরে লিচু দেখাইয়া, তারপরে টাঙ্কি দেখাইয়া এটি ভিডিও কইরা ভিউজ বাড়াস, এটি হয় নাই দেখি।